ছয় সেট কয়েলে চোদ্দোশো চল্লিশ আরপিএম কিভাবে কানেকশন করবেন সে বিষয়ে আমি আজকে দেখাবো। ছয় সেট, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সেট কয়েল চোদ্দোশো চল্লিশ আরপিএম এই মোটর কিভাবে কানেকশন করতে হয় আমি একটু ডায়াগ্রামও আর্ট করে নিয়েছি। ছয় সেট, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সেট কয়েল। আমি এক নম্বর সেট থেকে শুরু করছি। এক নম্বর সেটের এটি হচ্ছে শুরুর মাথা। তো শুরুর মাথা থেকে আমি কানেকশন শুরু করব। এটি হচ্ছে শুরুর মাথা, এখানে আমি দিলাম এ ওয়ান। এটি হচ্ছে শুরুর মাথা, এটি হচ্ছে শেষের মাথা। শেষের মাথাটা দিয়ে শেষের মাথাটা চার নম্বর কয়েলের শুরুর মাথার সঙ্গে জয়েন হবে, এক দুই তিন চার। তাহলে আমার এক নম্বর সেট আর চার নম্বর সেট জয়েন। এটি হচ্ছে শেষের মাথা ও চার নম্বর সেটের শুরুর মাথা, এটি হবে জয়েন। আমি এটি জয়েন করে দিলাম। এক নম্বর সেট এবং চার নম্বর সেট জয়েন হলো। এটি হচ্ছে এক নম্বর সেট, এক নম্বর সেট আর চার নম্বর সেট জয়েন। এটি আমি দিচ্ছি এ ওয়ান, এ ওয়ান, টি ইনলাইন, এটি আউট। এটি আমি জয়েন করে দিলাম। তাহলে আমার এক নম্বর সেট, চার নম্বর সেট, এটি হচ্ছে জয়েন, টি ইনলাইন, এটি আউটলাইন। তাহলে এটি হবে এ টু, তাহলে এটি হচ্ছে এ টু। আমার এক নম্বর সেট কানেকশন হলো এ ওয়ান এ টু। দুই নম্বর সেটের কানেকশন হবে দুই নম্বর এবং পাঁচ নম্বর। এটি হচ্ছে দুই নম্বর, এটি হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বর সেটের আমি দিলাম বি ওয়ান, পাঁচ নম্বর সেট আমার বি ওয়ান। পাঁচ নম্বর সেটের শেষের মাথা ও দুই নম্বর সেটের শুরুর মাথা কি হবে জয়েন। আমি জয়েন করে দিলাম। দুই নম্বর পাঁচ নম্বর বি ওয়ান, এটি হচ্ছে বি টু।
এটি হচ্ছে B two, B one, B two. তাহলে আমার জয়েন হলো একটি, দুটি, দুই নম্বর সেটটি জয়েন্ট হলো পাঁচ নম্বরের সঙ্গে। তাহলে পাঁচ নম্বর সেটের বি ওয়ান, বি ওয়ান, এটা হচ্ছে শেষের মাথা, শেষ B two, B one, B two, একটি জয়েন, দুটি join, B one, B one, B two. এখন তিন নম্বর সেট ও ছয় নম্বর, তিন নম্বর সেট ও ছয় নম্বর, তিন নম্বর সেট এটি হচ্ছে শুরুর মাথা। এখানে আমি দিলাম সি ওয়ান, এখানে দিলাম সি ওয়ান, এটা হচ্ছে তিন নম্বর সেট, তিন নম্বর সেটের শেষের মাথা ও ছয় নম্বর সেটের শুরুর মাথা, এটি আমি দিলাম জয়েন। তাহলে আমার এটি হলো সি টু, তাহলে একটি জয়েন, দুটি, তিনটি, সি ওয়ান, তিন নম্বর সেট, তিন নম্বর সেট সি ওয়ান, এটি আউট। ছয় নম্বর, ছয় নম্বর সেটের শুরুর মাথা, এটি জয়েন, এটি হবে সি টু। মাথা রয়েছে ছয়টি, A one, A one, B one, C one O A two, B two, C two. আমি এটি এক্সট্রা কানেকশন করব। আমরা তিনটি শর্ট করে দিব, A two, A two, B two, C two, A two, B two, C two হবে জয়েন।
এটা হলো join star, star, A two, B two, C two, A two, B two, C two, তিনটি হবে জয়েন, অর্থাৎ এটি হচ্ছে স্টার। তাহলে একটি জয়েন, দুটি জয়েন, তিনটি জয়েন, তিনটি, এটি হচ্ছে স্টার। লাইন হচ্ছে একটি, দুটি, তিনটি। এ ওয়ান, এটি হচ্ছে লাইন এল ওয়ান লাইন, এরপরে B one line two ও C one line three, L one, L two, L three star, একটি, দুটি, তিনটি স্টার। আমি এটিকে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করে নিয়ে আমার কাজ একদম কমপ্লিট। তো হচ্ছে three phase three phase motor ছয় সেট কয়েলে চোদ্দোশো আরপিএম কীভাবে কানেকশন করতে হবে সেই বিষয়গুলোই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। ধন্যবাদ সবাইকে।